শিক করোনা শেখ হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বড় পাপ মানুষকে তোমাদের পাপ যত আমার ক্ষমা তত তোমাদের পাপ যত আমার ক্ষমা তত তোমাদের পাপ যত আমার ক্ষমা তত তবে যদি শেরেক না থাকে বিচারের মাঠে আল্লাহ বলবেন বিচারের মাঠে আল্লাহ বলবেন আদমের ছেলে মেয়ে শোনো তোমাদের পাপ যেই পরিমাণ আমার ক্ষমা সেই পরিমাণ তোমাদের পাপ যেই পরিমাণ আমার ক্ষমা সেই পরিমাণ তোমাদের পাপ যেই পরিমাণ আমার ক্ষমা সেই পরিমাণ তবে যদি সেরেক না করো এই ছেলে তোমার ইমান কেটে গেল বিচার মাঠে ক্ষমা হবে না অষ্ট আংটিতে আর তোমার মায়ের ইমান কেটে গেছে জন্মদিবসে তোমার মায়ের ইমান কেটে গেল কোথায় জন্ম দিবস মৃত দিবসে আর তোমার কেটে গেল আরো যত আছে থাকলে বিচারের মাঠে ক্ষমা হবে না এক জাহান নাম থেকে বাঁচাতে হলে ছেলে মেয়েকে দিল সতর্ক করতে হবে সেরেক না বাদ তো জানেই না সেরেক কাকে বলে আপনাকে যে আমি বারবার বললাম যে কে বড় ক্ষতিগ্রস্ত বইটা পড়েন কে বড় ক্ষতিগ্রস্ত বইটা অন্তত আপনাকে দশ বার পড়তে হবে দশ বার শত শতবার পড়তে হবে আপনি তো পঞ্চাশ টাকা দিয়ে বইটা কিনবেন না আপনার দাম দেওয়ার প্রয়োজন নেই দোয়ার বইটা আপনাকে আমি মুখস্থ করতে বলেছি হাত তুলে দোয়া করার জন্য বিয়াল্লিশটা হাবি স্পেস করেছি তা আপনি যে কিনলেন না পড়লেন না তা আমি কি করলাম আমি এখন কি করতে পারি মুখের কথাও মানবেন না বইও কিনবেন না বই যদি আমি ছাপিয়ে আমি পড়ি তাহলে আমি কি করলাম আপনার কি করতে পারি আর যদি আমার কাছে ফিরি চান তা আমি কয়টা দিতে পারি তবে একটা বই ফিরি দিতে চাচ্ছি আরো অনেক বইয়ের সাথে একটা বই ফিরি দিতে চাচ্ছে আছে কিনা আমি জানি না সম্মানিত দিনী ভাই এক সূত্র ছেলে মেয়ে যেন কেউ সেরেক না করে সেরেক যদি আমরা না করি তাহলে বিচারের মাঠে আল্লাহ আমাদের সামনে আসবেন এসে বলবেন তোমাদের পাপ যত আমার ক্ষমা তত তোমাদের পাপ যত আমার ক্ষমা তত তোমাদের পাপ আকাশ জমিন পরিমাণ পাপ আর পাপ চিন্তার কিছু নেই যত পাপ আছে ক্ষমা আমার কাছে তত আছে আমি ওই পরিমাণ ক্ষমা নিয়ে এসেছি তবে যদি সেরেক না থাকে আমি মনে হয় কথাটা বুঝাতে পারি না মানুষের পাপ যে পরিমাণ থাকবে আল্লাহর ক্ষমা সেই পরিমাণই থাকবে তবে যদি শিরক না থাকে কথা বুঝাতে পেরেছি হাতের রাশে দেখে ভাগ্য পরীক্ষা করলে শির্ক হয় হাত চালিয়ে ভাগ্য পরীক্ষা করলে শির্ক হয় টিয়া পাখির মাধ্যমে ভাগ্য পরীক্ষা করলে শির্ক হয় কালকে টিয়া পাখির লোকটাকে আগে গিয়ে এক থাপ্পড় মারবেন মারার পরে যদি বলে কেন মারলেন তখন আপনি বলবেন কি ব্যাপার আমি যে তোমাকে মারবো এটা তুমি টিয়া পাখির মাধ্যমে জেনে নিতে পারো ডাক্তার ভালোতে বাচ্চা বাচ্চা বেঁচে গেল এই কথা বললে হয় ড্রাইভার ভালোতে গাড়ি অ্যাক্সিডেন্ট হলো না এই কথা বলে শির্ক হয় মাঝি ভালোতে নৌকা ডুবলো না এই কথা বললে হয় তুল গরুকে লাথি মারা জানা এই কথা বললে শির্ক হয় তুলসী গাছ তুলে ফেলা যায় না এ কথা বললে শির খাই টিক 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 করলে আমি ঠিক কথা বলেছি এ কথা বললে শির খাই জামা কলা খেলে জমজ সন্তান হতে পারে এই কথা বললে শির খাই গাভীর গলায় চামড়া ঝুলিয়ে দেওয়া হয়েছে যেন দুধ নষ্ট না হয় এই কাজ করলে শির খাই চোখের কসম খেলে শির খাই মায়ের কসম করলে শির খাই ছেলের মাথায় হাত কসম করলে শির খাই মাদুলি গলাতে তাবিজ হাতে জোলালে শির খাই কালো সুতায় গিরা দিয়ে বাচ্চার গলায় ঝুলিয়ে দিলে শির্ক হয় সম্মানিত দিনী ভাই হাত থেকে গিলাস পড়ে গেছে কুটুম্ব আসতে পারে এই কথা বললে শির্ক হয় ঘরের উপরে কাক ডাকছে কুটুম্ব আসতে পারে এই কথা বললে শির্ক হয় শোন স্বামী স্ত্রীর ভালোবাসার জন্য গণকের কাছে গেলে শির্ক হয় গণকের কাছে গিয়ে যদি বলে টাকা হারিয়ে গেছে দেখেন তো এই কথা বললে শির্ক হয় জন্মদিবস পালন করলে শির্ক হয় মৃত্যু দিবস পালন করলে শির্ক যে কোনো দিবস পালন করলে শির্ক হয় শোনন সমনে দুদিনী ভাই কবর স্থানে গেলে শির্ক হয় মানে কবরের কাছে কিছু চাইলে শির্ক হয় কবরের কাছে মাথা নত করলে শির্ক হয় কবরে মানব মানলে শির্ক হয় কবর স্থানে মুরগি ছাগল নিয়ে গেলে শির্ক হয় পীরের কাছে বাচ্চা চাইলে শির্ক হয় গাজীপুরে নাকি খুব পীর বেশি তরিকাপন্থী খুব বেশি অদে এবাদত লাগে না এই সম পীরের কাছে গেলে শির্ক হয় পিড়ি কাছে বাচ্চা চালে শেখ হয় তোমার পাপ যত আমার ক্ষমা তত তোমার পাপ যত আমার ক্ষমা তত তোমার পাপ